কপিলমণি মন্দিরে মাথার উপর দুর্যোগের ভ্রুকটি অমাবস্যার কোটালের জেরে সমুদ্রের জলস্তর বৃদ্ধি পাচ্ছে আতঙ্কিত এলাকাবাসী সুন্দরবনের প্রত্যন্ত দ্বীপ গঙ্গাসাগর চারিদিকে জলরাশি বিস্তৃত এই দ্বীপ ক্রমাগত ভাঙনের ফলে একটু একটু করে সমুদ্র ও নদী বিলীন হতে বসেছে প্রতিবারই প্রাকৃতিক বিপর্যয়ে একটু একটু করে ভাঙনের কবলে এ পড়ে শেষ হয়ে যাচ্ছে গঙ্গাসাগর গঙ্গাসাগরের অন্যতম তীর্থক্ষেত্র কপিলমণি মন্দির একটু একটু করে ভাঙনের কবলে নদী বিলীন হতে চলেছে প্রশাসনের পক্ষ থেকে নদী ভাঙন রাখার জন্য যে সকল পদক্ষেপ নেওয়া হচ্ছে সেই সকল পদক্ষেপ বিফলে যাচ্ছে সম্প্রতি ঘূর্ণিঝড় শক্তিতে গঙ্গাসাগরের সমুদ্র সৈকত বেশ কিছু জায়গায় নদী বাঁধ ভেঙে গিয়েছে এমনকি তীর্থক্ষেত্র কপিলমণি মন্দিরের সামনে যে সমুদ্র সমুদ্র বাঁধ রয়েছে সেই ফাটল দেখা দিয়েছে স্থানীয় ব্লক প্রশাসনের পক্ষ থেকে যুদ্ধকালীন তৎপরতায় সেই সময় বাঁধ মেরামত করার কাজ চালানো হয়েছিল আবারও গঙ্গাসাগরের আকাশে দুর্যোগের ভূকটি অমাবস্যার কোঠাল এবং ফারাক্ষা এবং বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার ফলে সমুদ্রের জলস্তর বৃদ্ধি পাচ্ছে অমাবস্যার কোটালের জেরে আরো জলস্তর বৃদ্ধি হবে সমুদ্র এবং সমুদ্র জলস্তর বৃদ্ধি হলে কপিলমণি প্লাবিত হয়ে যাবে ক্ষতিগ্রস্ত হবে গঙ্গাসাগরের ব্যবসায়ীরা অমাবস্যার কোটালে জোয়ারে জলস্তর বৃদ্ধির কথা মাথায় রেখে ব্লক প্রশাসনের পক্ষ থেকে যুদ্ধকালীন বাঁধ মেরামত করার কাজ চালানো হচ্ছে যে সকল জায়গায় ভেঙে গিয়েছিল সে সকল জায়গায় মেরামত করা হচ্ছে বঙ্গোপসাগর নতুন করে তৈরি হয়েছে নিম্নচাপ যদি অমাবস্যা আর নিম্নচাপের জোড়া ফলা একসঙ্গে আঘাত হানে গঙ্গোপসাগরে তাহলে মাটির নদী বাদ সাগরের রুদ্র মুক্তির হাত থেকে এলাকাবাসী এবং গঙ্গাসাগরের কপিলমণি মন্দিরকে রক্ষা করতে পারবে না এই পরিস্থিতিতে আতঙ্কিত হয়ে পড়ছে গঙ্গাসাগরের কপিলমণি মন্দির প্রাঙ্গণের ব্যবসায়ী থেকে শুরু করে এলাকার মানুষজনেরা এলাকাবাসীদের এই দাবি বারবার বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ে মাটির নদী বাঁধ ভেঙে গিয়ে প্লাবিত হয় এলাকায় না যায় সে ব্যাপারে আমরা ইরিগেশন ডিপার্টমেন্টকেও জানিয়েছি এবং বঙ্কিমনগরেও কাজ চলছে এবং ইমিডিয়েট আমরা মুড়িগঙ্গায় নদীবান্ধ কিছুটা দুর্বল আছে মুড়িগঙ্গায় ইরিগেশান ডিপার্টমেন্ট জানিয়েছে যে এজেন্সিকে নামিয়েছে কাজ করতে শুধু একটা মাত্র জায়গায় নরইপুরের দোকান গড়ার কাছে ওখানে নদীবানতে কিছুটা ধ্বস নেমেছে আমরা খবর পেয়েছি আমরা জানিয়েছি ইরিগেশান ডিপার্টমেন্টকে অতি সত্তর ওটা রিপেয়ারিংয়ের জন্য ব্যবস্থা নেওয়া হবে এবং আমরা সব জন্য প্রস্তুত এবং আমরা সচেতনভাবে যে যে জায়গায় কিছু দুর্ঘটনা ঘটতে পারে প্রকৃতির বিরুদ্ধে তো লড়ার ক্ষমতা মানুষের নেই তবু যা যা সাবধানতা অবলম্বন করা আমরা করেছি আপনার নাম করেছি আমি সন্দীপ কুমার পাত্র সদস্য দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ ভাইস চেয়ারম্যান গঙ্গাসাগর বকালি ডেভেলপমেন্ট অথরিটি বলবো কি চিরকাল একই খেলা চলছে ঠিক বৃষ্টির সময় কোটালের আগে টাকা কিছু অ্যালটমেন্ট হবে সেই টাকা হাবিস করার জন্য কাজ হবে যে কাজ ও কাজের সামিল আমি বলছি এই টাকা খাওয়া মারা টিএমসি মানে টাকা মারা কোম্পানি তাদের যে সমস্ত কাজ টাকা মারা ছাড়া অন্য কোনো কাজ করবে না অতএব এখানে নিরন্তরভাবে সেই টাকা আসবে টাকা পেটে যাবে ও কাজ হবে আবার সামনে বছর কাজ পাব এই কাজই চলছে এটাই গঙ্গাসাগরের ভবিতব্য গঙ্গাসাগর আগামী দিনে থাকবে কি না সেটাই একটা বড় প্রশ্ন চিহ্ন আপনার নাম ডক্টর অনুপ কুমার দাস কি পদে রয়েছেন বিজেপি বিজেপির মুখ্য সংযোজক ডক্টর শ্যামাপ্রসাদ রিপোর্ট উত্তরের প্রহরী